শোরুম থেকে কম দামে আপনি কিভাবে দেবেন? লসে দিবেন গাড়ি?
না, শোরুম থেকে আমি কম দেবো এই জন্য যে মানে শোরুমে মনে করেন একটা খরচ আছে, শোরুম ভাড়া আছে, শোরুমে ম্যানেজার আছে, শোরুমে মনে করেন শ্রমিক আছে, কর্মচারী আছে, বিদ্যুৎ বিল আছে, এসি বিল আছে, বহুত কিছু আছে, ওরা থেকেও আমার তো লাগে না।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা হুম খরচ আছে।
আর আমি সবচেয়ে বড় কথা, আমি যে সামনের লুকটা দেখেন একটু ভালোভাবে কাস্টমারের ভাইয়া মন ভরে যে বাসায় দেখতে পারে।
হুম
হ্যাঁ হ্যাঁ
মানে শেপটা কিন্তু প্রদর্শনের কারণে মানে অনেক ভালো লাগতেছে আর কি নর্মাল।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের বাংলাদেশের জনপ্রিয় দুইটা গাড়ি দেখাবো। এই গাড়িগুলো কিনে এখনই আপনারা টাকা ইনকাম করতে পারবেন, ফ্যামিলি কাজে ইউজ করতে পারবেন, উবার পাঠাও গাড়ি ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবেন। এবং গাড়ি দুটো একেবারে র অবস্থাতে আছে। আশা করি আপনারা ফিজিক্যালি যখন দেখতে আসবেন গাড়িগুলো আশা করি পছন্দ হবে। তো আজকের ভিডিওতে হেল্প করে হচ্ছে Masud ভাই। Masud ভাই মূলত একজন ফার্নিচার ব্যবসায়ী, পাশাপাশি শখ করে দুই তিনটা গাড়ি উঠায়, একবার রিজনেবল প্রাইসে দিয়ে দেয়। তো আমরা টাইটেলে দিয়েছি যে শোরুম থেকে কম দামে আপনারা দুটি গাড়ি পাবেন। তো Masud ভাইয়ের কাছে আমার কোশ্চেন যে ভাই, শোরুম থেকে কম দামে আপনি কীভাবে দেবেন? লসে দিবেন গাড়ি?
না, শোরুম থেকে আমি কম দেবো এই জন্য যে মানে শোরুমে মনে করেন একটা খরচ আছে, শোরুম ভাড়া আছে, শোরুমে ম্যানেজার আছে, শোরুমে মনে করেন শ্রমিক আছে, কর্মচারী আছে, বিদ্যুৎ বিল আছে, এসি বিল আছে, বহুত কিছু আছে, ওরা থেকেও আমার তো লাগে না।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা হুম খরচ আছে।
আর আমি সবচেয়ে বড় কথা, আমি যে গাড়ি কিনি মিডিয়া ছাড়া কিনি,
তাহলে আপনি গাড়ি কোথায় রাখেন?
গাড়ি আমি পার্কিংয়ে রাখি,
পার্কিংয়ে। তো পার্কিংয়ের ভাড়া তো মাত্র তিন হাজার টাকা মনে হয় না?
পার্কিং ভাড়া মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
একটা শোরুম যদি বিএফএ নাম লাগবে দেড়শো দেড় লাখ টাকা লাগবে শোরুম ভাড়া, তাই না?
দেড় লাখ টাকা ভাড়া। আবার কর্মচারী আছে, ম্যানেজার আছে, এই জন্য মূলত কমে দিতে পারতেছেন।
তাহলে তাহলে একটা শোরুম, হ্যাঁ একটা শোরুম মনে করেন আপনার যদি একটা ভিআইপি জায়গায় দেওয়া হয়, ভালো একটা পজিশনে, তাহলে মনে দুই আড়াই লাখ টাকা খরচ আছে শোরুম ভিতরে, তো ওই থেকে তো বাঁচা যায়।
আচ্ছা, তার মানে হচ্ছে যদি আপনি কখনো শোরুম দেন তাহলে আর এই দামে দিতে পারবেন না, ওই দামে দিতে পারবেন।
তখন তো আবার ওই দামে দিতে পারো, তখন আমার খরচ বেড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এখন তো মনে করেন এটা আমার পার্সোনাল ব্যবসা, আমার যা আসে এই না
এই আছে। আচ্ছা, তো এই গাড়িটা হচ্ছে ভাইয়া গতকালকে নিয়ে আসছেন, একবারে র অবস্থাতে আমরা দেখাচ্ছি, টুকিটাকি ওয়াশ পলিশের কাজ আছে, সেটা হচ্ছে যে কিনবে সে নিজের মতো করে নেবে, ঠিক না ভাই?
যে গত নিয়ে আসছে। হুম হুম তবে পলিশ লাগবো না, যে অবস্থা আছে পলিশ লাগবে না, মাল কিন্তু খুব সুন্দর আছে, পলিশ লাগবে না।
এটা মডেলের কত? আচ্ছা আচ্ছা, জাস্ট ওয়াশ করলে মনে হয়ে যাবে একটু,
মনে করেন ওই যে পলিশ ওয়াশ করলে তবে পঁচিশশো টাকা দিয়া পলিশ ওয়াশ করলে মাল ওকে হয়ে যায়।
পঁচিশশো টাকা দেয়। আচ্ছা, এটা মডেলের কত Masud ভাই?
এটা হলো পাঁচের মডেল, হলো আপনার পাঁচের নিউ শেপ, পাঁচের মডেল, আপনার নয় রেজিস্ট্রেশন হয়েছে।
পাঁচের হচ্ছে নিউ শেপ। আচ্ছা আচ্ছা, পেপারসে কি অবস্থা ভাই?
তারপর পেপার একবার ভরপুর, এক বছর এক বছর আছে। বাইরে থেকে লোক, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল, বাইরে থেকে লুকটা দেখেন একটু সুন্দরভাবে,
আর হেডলাইট তো অরিজিনাল ভাই না? সামনের গ্লাস অরিজিনাল। হ্যাঁ, বাইরের লুকসটা কিন্তু খুবই ভালো আছে।
খুব দেখেন।
এবং এটার যে আপনার গ্রাফিক্সগুলা, যেমন সাইড, এই যে এখান থেকে শুরু করে একবারে টানা বডি আর কি, যেটাকে টানা বডি আপনারা বলেন।
হ্যাঁ একবার টানা বড়ি ভাইয়া, একবারে টানা বড়ি, হ্যাঁ একবারে মনে করে একবারে টানা বড়ি ভাইজান, পুরা টানা বড়ি।
দেখেন আমি একটু এখান থেকে দেখাচ্ছি, একেবারে। হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখবেন যে গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হয়, মিডিলে অ্যাক্সিডেন্ট হয়, তখন কিন্তু এই যে এই জিনিসগুলা আপনার আর সমান করতে পারে না।
হ্যাঁ থাকে না। আর এই এই সাইডটাও দেখেন ভাইয়া,
আর দুই সাইডে কিন্তু সেম। হ্যাঁ, তো এটা কিন্তু আমরা দেখা দিলাম, দেখেন একবারে টানা বডি।
হ্যাঁ একবারে টানা বড়ি ভাইয়া দেখেন, এই যে একবারে একবারে টানা বড়ি, একবারে টানা বড়ি।
আচ্ছা,
কোনো মাইন্ড নাই ভাইয়া।
তো একেবারে র একটা গাড়ি দেখতে পাচ্ছেন। তো র গাড়ি দেখলে সুবিধাটা কি, আপনি জানতে পারতেছেন যে কি গাড়ি আপনি অ্যাকচুয়ালি নিচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে কি কালার ভাই?
ভিতরে বিস্কিট দেখেন ভাইয়া, ভিতরে ভিতরে লুকটা দেখেন, কন্ডিশনটা দেখেন।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন।
হুম
দেখেন একটা পার্সোনাল গাড়ি কতটা ভালো আছে। হ্যাঁ, মানে সে ব্যক্তিগত কাজে মানে ইউজ করতে পারে না,
হুম হ্যাঁ, উনি উনি হার্ডওয়্যারের ব্যবসা করতো ভাইয়া।
হার্ডওয়্যার ব্যবসা এখন করে না?
হ্যাঁ, নিজেই ড্রাইভ করতো উনি হার্ডওয়্যার। হ্যাঁ হ্যাঁ, এখনো হার্ডওয়্যারের ব্যবসা, হার্ডওয়্যারের ব্যবসা না, কচুঘাট তার হার্ডওয়্যারের ব্যবসা, চোদ্দ নম্বর কচুঘাট।
এখনো করে? ও আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি, ও
কিন্তু উনি বাসায় যাইতো আর হার্ডওয়্যারে আসতো, এতটুকু ছিল কাজ।
বুঝতে পারছি।
নিজেই ড্রাইভ করতো, শখ করে কিনছেন, এটা আরো একটু দামি কিনবে, মানে প্রিমিয়াম গাড়ি কিনবে, এই জন্য এটা বিক্রি করে তারপরে আর একটা কিনবে একটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই জন্য উনি নিজেই ড্রাইভ করতো, মানে সারি ড্রাইভ করতো।
হুম হুম হুম,
দেখেন এবার এবার দেখেন এই যে এই যে খুঁটিটা দেখেন ভাই একটু ভালো করে। এই খুঁটি যদি মনে করেন ঠিক থাকে তাহলে গাড়ি ঠিক আছে, কাগজ ঠিক থাকলে গাড়ি ঠিক আছে, কাম গাড়ি থাকতেই পারে।
বুঝতে পারছি।
এই যে দরজাটা দেখছেন কি এবার সুন্দর লেগেছে।
এই যে হ্যাঁ, দরজা খুব স্মুথ ভাবে লাগছে।
হ্যাঁ, পরে যে যে ঝুড়িটা দেখেন এখনো ঝুড়ি আছে, এখনো জাপানে যে স্টিকারটা দেওয়া ওটাও আছে দেখেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই খুঁড়িটা দেখেন, খুঁড়িটা দেখেন সুন্দরভাবে দেখেন, কোনো মায়ের গুতা স্কেচ কোনো কিছু আছে কিনা।
হুম হুম হুম,
ভিতরেটা দেখেন, হ্যাঁ। তারপরে যে দরজাটা লাগাইতে আছে দেখেন ভাই কত সুন্দর, দেখছেন খুব ইজি ভাবে, খুব স্মুথ ভাবে দরজা লেগে যায়।
দরজা একবার স্মুথলি লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনি এই ব্যাগডালাটা দেখেন ভাই একটু, ব্যাগডালাটা দেখেন, হ্যাঁ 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 অরিজিনাল দেখেন।
ব্যাকলাইট তো অরিজিনাল, ব্যাক গ্লাস অরিজিনাল তাই না?
এই দেখেন এখনো কিন্তু বিস্কিটটা দেখেন আসলে জাপান থেকে যে বিস্কিটটা আসছে ওই বিস্কিটটা এখনো না, এখনো মার খানা গাড়িটা।
মানে কেউ এখনো খায় নাই, এখনো আছে। আচ্ছা,
এই দেখেন, দেখছেন দেখছেন ভিতরে এর ভাবে তো কেউ দেখবে না।
তো Masud ভাই কিন্তু ভিতরেও দেখা দিল।
মনে করেন না যে মানুষ তো হালাল টাকা কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনে, খুব কষ্টের টাকা জোগাইয়া একটা গাড়ি কিনতে মন চাইলে পাঁচ ছয় বছর ধরে টাকাই জোগাইতে হয়।
হুম হুম হুম, টাকা জোগাইতে হয়।
কেননা আমি তো গাড়ি যখন যখন আমি প্রথম কিনছি আমিও পাঁচ ছয় বছর ধরে টাকা জোগে তারপরে গাড়ি কিনছি।
হুম, তারপরে কিনছেন।
দেখেন এই যে এখনো বিস্কিটটা দেখেন জাপানের, দেখছেন এই যে কোনো মায়ের গুতা কোনো স্কেচ নাই, দেখাতে পারেন।
হুম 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 হুম। তো দেখেন একবারে ভালো করে কিন্তু দেখা দিচ্ছে, যেগুলো মূলত মানুষ আসার পর দেখে
হ্যাঁ হ্যাঁ এরপরে হ্যাঁ দেখেন এই যে দেখেন এই যে ব্যাগ, এই যে ব্যাগটা দেখেন একবারে খুবই, যদি মায়ের খাইতো ভাইয়া ব্যাগডালা এত সুন্দরভাবে লাগবে না, এত সুন্দরভাবে সে লাগবে না যতই ঠিক করো।
লাগতো না। হুম হুম,
কিন্তু এরপরে এই ঝুড়িটা দেখেন, দেখছেন একবারে এখান থেকে ঝুড়িটা দেখেন, এখান থেকে লক্ষ্য করে একটু ঝুড়িটা দেখেন ভাইয়া, ঝুড়িটা করে ওই এখান থেকে এখান থেকে ফলো করেন, দেখেন কোনো ট্যাম নাই ঝুড়িটা, দেখছেন কোনো ট্যাম নাই ঝুড়ির ভিতরে কোনো, হ্যাঁ একবারে এক অ্যাকুরেট হয়ে আছে ভাইয়া।
ব্যাক সাইডে যে ঝুড়িটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে এক ইয়েতে চলে গেছে। বুঝতে পারছি,
মায়ের খেলে কিন্তু একটু বেঁকা থাকতো, একটু ফুলা থাকতো, বোঝা যাবে, কিন্তু মায়ের খানা গাড়িটা এখনো দেখেন।
বাগা থাকবে বোঝা যাবে আর কি। ভাই এমন ভাবে দেখা যাচ্ছেন মানুষ তো এখন তাহলে আর ওই ভাঙ্গাচোরা গাড়ি বিক্রি করতে পারবে না, কারণ সবাই সচেতন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এবারে দেখেন, হ্যাঁ না আমি আমি কিন্তু মায়ের যে গাড়িতে মাইন নাই ওই গাড়ির কাছে যাই, যদি হুনি গাড়িতে মায়ের আছে তো দায়িত্ব পারি না গাড়ি।
হ্যাঁ হুম, বুঝতে পারছি।
এই দেখেন ভাইয়া, এই দেখেন আর আমি বেশিরভাগই পার্সোনালি ইউজ করে গাড়ি কিনি, কথা বুঝতে পারছেন ভাইয়া?
হুম হুম
দেখেন এই দেখেন, এই যে জুড়িগুলো দেখেন, দেখছেন?
হুম
এখন এই যে দরজাটা লাগে দেখেন কি সুন্দরভাবে একবারই জি। এটা যদি মনে করেন যে পরিবর্তন হইতো বা দরজাটা যদি মনে করেন ডুপ্লিকেট হইতো তাহলে এইভাবে লাগলো না, এইভাবে লাগলো না।
হুম হুম অ্যাক্সিডেন্ট হইতো বা ধরেন রাফ অ্যান্ড টাফ ইউজ হয়েছে অনেক, তখন এইভাবে লাগতো না।
হ্যাঁ, মানে আপনার রাফ ইউজ হইলে বা এটা রেন্ডিকেটে চলে বা এটা মনে করেন অন্য কিছু চলে, এত ক্লিনও থাকলো না।
বুঝতে পারছি।
দেখেন ওভারে রেন্ডিকেটে চলে এত ক্লিন থাকলো না গাড়িটা।
এবং আপনারা তো রেগুলার উবার পাঠাও রেন্টে কারে চলেন, তখন এক্সওয়ালা গাড়িগুলোতে উঠবেন, তখনই দেখবেন যে ভিতরে কন্ডিশন কেমন থাকে, তখন আপনি বুঝবেন হ্যাঁ এত ক্লিন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ কম না, কিন্তু এত পরিষ্কার এত ক্লিন থাকলো না। আর আপনার দরজাগুলো এরকম এত এত মজবুত থাকে না। দেখেন এদের কত কাজ করে না।
আর ভাই কিন্তু আনার পরে কোনো কাজ করে না, জাস্ট গতকালকে আনছে।
আমি গতকালকে আনছি, আজকে ভিডিও দিতে আছি।
হুম হুম হুম
আমার কথা হয়েছে আমি দেখে আনছি, একটা ভাই কষ্ট করে গাড়ি কিনবে, হালাল টাকা দিয়া উনিও সুন্দরভাবে দেখে নিবে।
হুম আচ্ছা হুম হুম হুম
আমি এই এই জিনিসটা বুঝি, কথা বুঝছেন? এই দেখেন, এই যে দরজাটা দেখেন, দেখছেন খুব খুব ইজি ভাবে একবারে চুমুক লেগে যায় একবারে।
হুম আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখেন। তো দেখেন আমরা কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্টই আপনাদের দেখা দিচ্ছি, বাকিটা হচ্ছে আপনি একটু এসে একটু দেখে নেবেন। আর
তারপরে ভাইয়া ইঞ্জিনটা স্টার্ট দিলে বুঝছেন এত স্মুথ যা বলার বাইরে।
হ্যাঁ হুম হুম
ইঞ্জিনটা ইঞ্জিন এসি গিয়ার সাসপেনশন একশো একশো আছে।
আচ্ছা
এসিরও কিন্তু ফুল একেবারে অনেক ঠান্ডা।
হুম হুম
এই দেখেন, এই যে দেখেন, যদি এই সাইডে মার খাইতো তাহলে এই যে ঝুড়ি আছে জগদার উপরে দেখেন, দেখছেন? তাহলে কিন্তু এই শেপটা থাকলো না।
এই শেপটা থাকতো না।
এই ঝুড়িগুলো মনে করেন চলে গেলে এই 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 ঝুড়িটা ঠিক করার মতো বাংলাদেশে ওই অবস্থাটা এখনো জন্ম হয় না।
হুম হুম আচ্ছা হুম হুম হুম
কারণ জাপান যেভাবে দিচ্ছে ওই অবস্থায়, কারণ এটা ঠিক করতে গেলে ইন the ট্যাম থাকবে, ইন the উতলা থাকবে, ইন the বাড়তি থাকবে, এই শেপ আনতে পারবে না।
মানে ওই শেপটা আনতে পারবে না, বুঝতে পারছি।
কারণ এরপরে দেখেন এই যে গ্রিলটা দেখেন, এই দেখেন একেবারে আছে।
হুম হুম
এই যে এই সাইডটা দেখেন, এই যে এখনো ঝুড়িগুলো দেখছেন, এখনো ঝুড়িগুলো আছে, এখনো যে ঝুড়ির শেপটা দেখেন অ্যাকুরেট আছে।
হুম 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 আচ্ছা
আমি কিন্তু রং টং করি না, রং করলে হয়তো বা পয় পরিষ্কার করলে কয় মার খাওয়া না কি খাওয়া, অনেক অনেক চিন্তা ভাবনা করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি যেভাবে দেখে আনি ভাইয়া আপনিও আসবেন ওইভাবে দেখে নিয়ে যাবেন।
ওইভাবেই দিচ্ছেন। প্রাইস কত বড় এটা?
এটা প্রাইস হবে বারো লাখ সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস,
হ্যাঁ, বারো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আসার পর কিছুটা।
যদি কোনো ভাইয়া, আমি একটা কথা বলি ভাইয়া, মানুষের কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনি, তাই না?
হুম
যদি মনে কোনো কোনো ভাই আইসা যদি কাজ দেখাইতে পারে যে Masud ভাই একটা কাজ, আমি তো বড় ওস্তাদ না, আমার চেয়েও অনেক খেলোয়াড় আছে, যদি আমি বলি সব খেলোয়াড় আমি সব বুঝি, তাহলে এটা বোকার স্বর্গে আমি বসবাস করি, আমার থেকে বড় খেলোয়াড় আছে।
হুম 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 হুম
তো কোনো ভাই যদি দেখাইতে পারে, আমার নিজের টাকা দিয়ে আমার মিস্ত্রি দিয়ে কাজ করে দেব।
ও তাহলে কাজ করে দিবেন আর কি আপনি।
হ্যাঁ, যদি কেউ দেখাইতে পারে। এই পর্যায়ে এখন কোনো কাজ নেই, আমি দেখে আনছি, এবং আমি তো নিজে দেখে না, আমার তালা কিছুটা মেধা দিছে, আমার মেধা অনুযায়ী আমি দেখে আনছি, আনুমানিক এখন কোনো কাজ নেই, গাড়ি নিবে আর চালাবে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
যদি প্রমাণ করাইতে পারে আছে, তারপর আমি করে দেব।
বুঝতে পারছি। আচ্ছা নেক্সট আমরা কোনটা দেখাবো?
কোনো
নেক্সট হচ্ছে এখানে একটা এক্সিও গাড়ি আছে, দুটোই হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি। এটা হচ্ছে Axio, projection headlight, push start, armrest সবই আছে, ঠিক না? মডেলের কত এটা?
এটা হলো ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন হয়েছে, এই জন্য সাতাশ সিরিয়াল পাইছে দশে।
রেজিস্ট্রেশন আর সিরিয়ালটা ভালো।
হ্যাঁ, আমরা বাইরের সামনে লুকটা দেখেন ভাইয়া, একটু সুন্দরভাবে ধরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছয়ের গাড়ি কিন্তু সবগুলো এরকম কিন্তু আসে না ভাইয়া।
না না না, হুম হুম হুম।
দেখেন দেখেন একটু লুকটা ভালোভাবে দেখেন আপনি দেখেন।
আর এটা ভাইয়া হচ্ছে আপনার পেপারসের কি অবস্থা?
এটা প্রাবাস ভরপুর, দুই এক বছর, দুটোটা এক বছর এক বছর পাবে।
আচ্ছা, দুটোটা এক বছর এক বছর পাবে।
হুম,
আর গ্লাস তো অরিজিনাল সামনে না?
হ্যাঁ, সামনের পিছনের গ্লাস যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, তো আমরা একটু এই পাশ থেকে
গাড়িটা একবারে সামনে রাখছে, একটু পিছনে
বলেন।
দেখেন দরজাটা এবার দেখেন, দরজাটার ভিতরে হ্যাঁ চারো চাকা একবার নতুন দেখেন, চারোটা চাকা একবার স্পেস চাকাটা সহ নতুন।
আর চারটা চাকা ভাই নতুন না? চারটা চাকা কিন্তু নতুন, স্পেয়ার চাকা সহ নতুন।
হ্যাঁ হ্যাঁ, ভদ্রলোক মনে করেন আচ্ছা হ্যাঁ হ্যাঁ নতুন, কিন্তু উনি কিন্তু আরো তিন চার মাস আগে চাকাটা লাগাইছে।
তাহলে স্পেয়ার চাকাটাও চাকা পাচ্ছে আর কি। হুম, চারোটাই।
হ্যাঁ চাকাটা লাগাইছে। দেখেন এই দেখেন এই চাকাটা দেখেন, তারপরে এই যে এই চাকাটা দেখেন, দেখেন এই চাকাটা দেখেন, চারোটা চাকা কিন্তু একেবারে নতুন ভাইয়া।
আচ্ছা, হুম হুম হুম। তো চারটা চাকা হচ্ছে নতুন লাগানো হয়েছে, এটা একটা প্লাস পয়েন্ট, কারণ আপনাদের মিনিমাম দুই চার বছরের মধ্যে আর
এই দেখেন, এই দেখেন, এই দেখেন এই চাকাটা দেখেন ভাইয়া, এই দেখেন, দেখছেন একবার নতুন।
চাকা চেঞ্জ করতে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আপনি হ্যাঁ বেজ ইন্টেরিয়র একটু ভালোভাবে দেখেন ভাইজান, একটু কষ্ট করে খুব কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনে, যখন গাড়ি কিনতে আসে বহুত দিন ধরে টাকা জোগাইয়া তারপর একটা গাড়ি কিনে দেখেন।
আচ্ছা, আর এটার ভিতরে কি বেজ ইন্টেরিয়র না? হুম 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 হুম। Soft touch, push start, Android player, steering control, সিলিংটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ AC touch,
soft touch, AC AC touch, এবং এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এবারে খুঁড়িটা দেখেন ভাইয়া, এই খুঁড়ি দেখেন, দেখেন খুঁড়িতে মারি গুতা কোনো কিছু আছে কিনা। কোনো ভাই তো এইভাবে দেখায় না, আমরা তো অনেক ভিডিও দেখি, তারপর আমি একটু দেখে দিই যে মনে করে না যে বাসায় বসে ভাবিকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে বৈশা দেখে যান, তারপরে আসে।
হুম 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 হুম
তারপর এটা দেখেন, দেখেন খুঁড়িটা দেখেন, দেখেন কোনো আছে, কোনো আছে মারি গুতা, যা আছে সব অরিজিনাল ভাইয়া।
হুম হুম হুম
এবার এটা দেখেন, দরজা দেখেন, দেখছেন খুব খায় দরজা একবারে দেখেন খুব সুন্দরভাবে স্মুথ ভাবে লেগে যায় দেখেন।
মানে র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেগে গেছে।
তারপর এটা দেখেন,
ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল ভাই না?
হ্যাঁ হ্যাঁ পিছনের গ্লাস সামনের গ্লাস যা আছে সব গ্লাস অরিজিনাল।
ব্যাকলাইট ব্যাকগ্লাস। হুম
এবার এই সাইডটা দেখেন আপনি, দেখেন এই সাইডটা দেখেন, একটু সুন্দরভাবে দেখেন, একটু আলো দিয়ে দেখেন, আলো দিয়ে দেখেন।
হুম হুম
কষ্ট করে মানুষ যখন দেখবে গাড়ি কিনবে একটু সুন্দরভাবে দেখে দেখ, দেখছেন কত সুন্দর, একবারে মায়ের গুতা কোনো কিছু নেই, কোনো মাইন নাই।
হুম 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 মানে কোনো ঝালাই টালাই নেই আর কি।
মাইট যদি থাকে তো গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি দিব।
হুম হুম হুম। আচ্ছা,
মাইট যদি দেখাইতে পারলে গাড়ি পুরো ফ্রি। দেখেন আছে মাইট, দেখেন আছে কিনা।
না না না,
আমি তো খুললে নি অনেক সময় কেন আমি গাড়ি কিনতে গেলে গাড়ির মালিক আমার প্রতি রাগ হয়ে যায়, কয় ভাই তো টানাটানি করেন কা?
হুম, কেন?
আমি কই আমার কামই টানাটানি করা।
হো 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 হো।
এই টানাটানির ভিতরে যদি দেখি যে ভালো তাহলে হয়, নাহলে তো আমরা সালাম দিয়ে চলে যাবো গিয়া, লাগলে আপনার বাড়িতে দুই কেজি মিষ্টি কিনে দিলাম গিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। <laughs>
কথা বুঝছেন? এই দেখেন, দেখছেন দেখছেন হ্যাঁ অনেক সময় কিন্তু কয় অনেক কতজনে গাড়ি দেখতে আসলো, কিন্তু আপনি যেভাবে দেখা শুরু করছেন এভাবে তো দুই ঘন্টা লাগে দেখবেন।
না আসলে ওই ভালোভাবে দেখতে গেলে অনেকটা একটু বিরক্ত হয়ে যায়। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমি আমার কাজই এটা, কাজই এটা আমার।
এই দেখেন দুইটা সাইড দেখছেন না ভাইয়া, দেখছেন কত সুন্দরভাবে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার জুড়িটা দেখেন, এই যে এখান থেকে একটু লক্ষ্য করে জুড়িটা দেখেন, যদি মনে করেন না টেম টুম থাকতো মার খেতে তো এইভাবে জুড়িটা হবে না ভাইয়া, শেপটা থাকবে না, আঁকা বাঁকা আঁকা বাঁকা থাকবে।
বা এরকম শেপটা থাকতো না, একটা না একটা জায়গায় বাঁকা হয়ে যেত, দেখতে দেখতে বোঝা যেত আর কি।
হ্যাঁ আঁকা বাঁকা থাকবে।
আচ্ছা,
এই দেখেন এই দরজাটা দেখেন ভাইয়া, দেখেন এই যে খুঁড়িটা দেখেন, আসলে গাড়ির সাইডটা খুঁড়ি, কথা বুঝেন না?
হুম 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 হুম
তারপর কাগজপত্র, গাড়িতে কাম থাকতে পারে, কাম গাড়ি কোনো ডিস্টার্ব হলে ঠিক করা যাবে, কিন্তু খুঁড়ি মার খেলে কাগজ যদি কাগজ ডুপ্লিকেট হলে তো মনে করেন গাড়ির বেল নেই, গাড়ির বেল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো হলো তার রিপ্লেস করা যাবে না। না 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 না, আবার আপনার ধরেন এগুলা ই হইলো ওই যে বিক্রি করতে গেলেও বিক্রি করতে পারবে না কেনার পরে।
হ্যাঁ দেখেন ওয়াইফের যদি স্বামী থাকে তাহলে কিন্তু বোর তো অনেক দাম, আর স্বামী চলে গেলি গা তাহলে হ্যাঁ বিধবা।
হ্যাঁ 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 হ্যাঁ, বিধবা।
হ্যাঁ এটা যদি কাগজ ঠিক থাকে, সাইডটা খুঁড়ি ঠিক থাকে তাহলে দাম আছে, আর এই দুটো যদি ঠিক থাকে তাহলে গাড়িটা বিধবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো না থাকলে তো নাম নেই, বুঝতে পারছি।
কথা বুঝতে পারছি? দরজাটা দেখেন ভাইয়া, একবার ইজি ভাবে লেগে যাবে, দেখছেন?
হুম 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 হুম
এই দেখেন এই খুঁড়িটা দেখেন, দেখছেন? দেখছেন কত সুন্দরভাবে।
হুম হুম
এই যে এখনো জাপানি স্টিকারটা আছে, দেখছেন নি?
হুম হুম হুম
জাপানে এখনো জনঙ্গের স্টিকারটা এখনো আছে, দেখেন, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন এই দরজাটা দেখেন ভাইয়া, এটার ভিতরে একটু দেখাইছিলেন ভাইয়া, এই সাইডটা একটু ভিতরে দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ
হুম হুম, এখানে হচ্ছে সফট আছে, এসি পাচ্ছেন, পুশ পুশ স্টার্ট পাচ্ছেন এবং দারুণ আছে।
হ্যাঁ এই দেখেন দরজাটা।
হ্যাঁ,
এবার ইঞ্জিন দেখাইতেছে, এবার ইঞ্জিন রুমটা দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন মোমন ভাই, নুমান ভাই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, দেখছেন?
জি। তো ইঞ্জিনও কিন্তু একেবারে র আছে বর্তমানে।
এই দেখেন, এই দেখেন এখনো দেখছেন জুড়িটা, দেখছেন জুড়িটা যা আছে, এই যে এখনো জুড়িটা দেখেন কত সুন্দর, দেখছেন?
হুম হুম আচ্ছা, হুম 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 থাকবে না,
এই যে উপরে জুড়িগুলো আছে, মার খেলে কিন্তু এগুলো থাকবে না ভাইয়া, এগুলো থাকবে না। এরপরে এই সাইডটা দেখেন ভাইয়া, এই যে এই সাইডটা দেখেন, দেখছেন? দেখছেন জুড়িটা দেখছেন? এই দেখেন এখনো কিন্তু এই এই শেপটা থাকবে না, এই জুড়িগুলো কোনো কিছু থাকবে না, একবারে টিন বডি দেখেন, দেখছেন কি আওয়াজ, একবারে টিন বডি।
মানে মার খেলে এই শেপটা তো আনতে পারবে না কখনো ভাই, বুঝতে পারছি। হুম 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 ও <laughs> হ্যাঁ
এরপরে ভাইয়াকে বলি কি, দেখছেন? এরপরে দেখেন কি টানা বডি দেখেন আপনি জিনিসটা দেখেন। এবার এখান থেকে একটু লক্ষ্য করে দেখেন ভাইয়া, কি টানা বডি দেখেন না, এই যে দেখেন কি টানা বডি দেখছেন, পুরো টানা বডি একবারে।
হ্যাঁ হ্যাঁ হুম, একবার মাথা পর্যন্ত।
এটার ভিতরে যা আছে সামনের পিছনে সাইডের গ্লাস সব অরিজিনাল।
প্রাইস কত পড়বে?
এবার একটু একটু সামনের লুকটা দেখেন একটু ভালোভাবে কাস্টমারের ভাইয়া, মন ভরে যে বাসায় দেখতে পারে।
হুম,
হ্যাঁ হ্যাঁ
মানে শেপটা কিন্তু প্রদর্শনের কারণে মানে অনেক ভালো লাগতেছে আর কি, নর্মাল লাইট থাকলে তো এরকম ভালো আসে না।
হ্যাঁ গাড়িটা কিন্তু দাম তুমি বারো লাখ আশি হাজার টাকা ভাইয়া Asking price.
আস্কিং প্রাইস।
এরপরে একটা কথা আছে এখানে, আমি তো গাড়ি দেখে আনছি, যদি কোনো ভাইয়ে কোনো ইঞ্জিনিয়ার আইনে যদি দেখায়, যদি কোনো কাম কাজ দেখাইতে পারে, তাহলে কিন্তু আমার নিজের মিস্ত্রিতে আমি করিয়ে দেবো।
হুম
বাস সাপ সাপ।
আচ্ছা, আর কোথায় আসলে দেখতে পারবে?
এটা ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলেই আমার অফিস আছে ওখানে, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাকে পাবে, আমার লোকে রিসিভ করবে।
আচ্ছা, তো এইতে ছিল আজকের এই ভিডিওটি। আর আপনারা দেখতে আসলে অবশ্যই সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে আসবেন, ভাই এখানে অ্যাভেলেবেল থাকে। আর ভাইয়ের বা অফিসের পাশে হচ্ছে পার্কিং, এখানে এসে দেখে নিতে পারেন। সো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।